Hello guys, welcome back to my channel. ঠান্ডা পড়তে না পড়তেই আমি নিয়ে চলে এসেছি শুটকি মাছের আইটেম। আজ আমি করব পুইমাচুরি দিয়ে শুটকি মাছ রান্না। So let's go.
শুটকি মাছ রান্নার জন্য প্রথমে শুটকি মাছগুলোকে ছোটো ছোটো করে কেটে নিলাম, নিয়ে এবার গরম জল করে তার ভেতরে নুন হলুদ দিয়ে বসালাম।
আজ আমি শুটকি মাছ রান্নার জন্য যা যা জিনিস নিয়েছি সেগুলো হলো পেঁয়াজ কুচো, শিম, বেগুন, টমেটো, আলু আর মূলো আর পুইমাচুরি।
কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হলে মাছগুলো লাল লাল করে ভেজে নিলাম। দেখো বন্ধুরা, মাছটা লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এবার কড়াইতে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে পেঁয়াজটা ভালো ভালো করে লাল লাল করে ভেজে নেবো। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর ভেতর দিয়ে দেবো আলু, মূলো, আর ডিম, আর টমেটোটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার ভালো করে কষতে থাকবো। এবার এর ভেতরে দেবো আদা রসুন বাটা 2 চামচ। মাছগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর ভেতরে দেবো পুঁই মেচুরিটা। পুঁই মেচুরিটা দিয়ে দিলাম। এরপর এর ভেতর দেবো হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ, আর সবার শেষে বেগুনটা দেবো। দেখো মশলা রেডি হয়ে যাওয়ার পর তারপর ভাজা শুটকি মাছগুলো এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে আর একটু কষে নিচ্ছি। নিয়ে এরপর এর ভেতর পরিমাণ মতো জল দিয়ে হালকা অল্প মতন জল দিয়ে বন্ধ করে রাখবো। দেখো আমার শুটকি মাছ রান্না প্রায় রেডি হয়ে এসছে। এবার এর ভেতরে দেবো ধনে পাতা কুচি, ছড়িয়ে দেবো। ব্যাস হয়ে গেল। আর তরকারিটার লুক হয়েছে জাস্ট ওয়াও। তো তোমরাও যদি এভাবে রান্না করতে চাও তো তাড়াতাড়ি করে ফেলো। আর কীরকম হলো আমাকে কমেন্টে অবশ্যই জানাও।